মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
অনেকে এসছিল, তারা সেলিব্রেট করলো, উইশ করলো। বাবা-মার সাথে দেখা করলাম, ফ্যামিলির সাথে একটু সময় কাটালাম। এই তো কাজ কাজকর্ম।
আ জীবনে সবথেকে মনে রাখার মতো জন্মদিন কোনটা ছিল?
ছোটবেলার জন্মদিনগুলো আসলে মজার ছিল। ওখানে আসলে অনেক কেয়ার ফ্রি থাকতাম। জন্মদিন কবে আসবে, কি গিফট পাবো, কিভাবে পার্টি প্ল্যান করবো এগুলা নিয়ে ভাবতাম। মানে এখন তো আসলে সেইভাবে আসলে চিন্তা করা যায় না। অনেক চিন্তাভাবনা থাকে আশেপাশে।
<chuckles>
তো অন্যভাবে চিন্তা করতে হয় সবকিছু।
সেই ভাবনাহীন জন্মদিনগুলোর কি, কি মনে পড়ে? কি, কি কথা মনে পড়ে?
আম- এগুলা আসলে বলতে অনেক সময় লাগবে। অনেক কিছুই মনে করে মনে পড়ে কারণ I am very good with my memories. তো আমি I can actually go down to very details. এগুলো বলতে অনেক সময় লাগবে but I really a miss those days. মানে ছোটবেলাটা, শিশুবেলাটা আসলেই অনেক আনন্দের। তখন আসলে অনেক চিন্তা থাকে না, অনেক ধরনের আ ব্যস্ততা থাকে না, অনেক দায়িত্ববোধের জায়গা থেকে অনেকখানি মুক্ত থাকা যায়।
হুম, হুম।
এখন আসলে অনেক কিছুর মধ্যে ইনভলভ থাকাতে জন্মদিনের দিনটা ডেফিনিটলি স্পেশাল। সবাই উইশ করে, এটা খুব ভালো লাগে। স্পেশালি আমি Facebook এ আমি একটা জিনিস করি সেটা নরমালি সেটা হচ্ছে যে আম- জন্মদিনের পরে নরমালি সবাই একটু বলে দেয় স্ট্যাটাস দিয়ে যে Thank you যে আ কালকে আমার বার্থডে ছিল।
হুম।
আপনারা সবাই উইশ করেছেন। I am really, really great. তো আমি আসলে ওটা করি না। আমি আ যতটা পারি যারাই আমাকে মেসেজ পাঠায় আমি তখনই ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়ার ট্রাই করি। সেটা মেসেজে হোক, প্রোফাইলে হোক, WhatsApp এ হোক, আমি সবসময় ট্রাই করি ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়ার। And I really love it.
I enjoy it a lot.
ওকে, মানে Individual সবাইকে আপনি সেই রিপ্লাইটা দিয়ে থাকেন।
হ্যাঁ, this is লাইক my এটাই আমার বার্থডে। এটাই এটাই আমার জন্মদিনের আনন্দ।
আচ্ছা, আমি একটু দর্শকদের সাথে বলি যে প্রিয় দর্শক, আ শুরুতে আমাদের একটু টেকনিক্যাল ফল্ট ছিল। সম্ভবত আপনারা আমাদেরকে প্রপারলি শুনতে পারেননি। আ আশা করি এখন আমাদেরকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। তো জন্মদিনের কথা বলছিলাম। আচ্ছা, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এটা আপনি বিশ্বাস করেন?
হুম। হুম। হ্যাঁ, নসিব তো অবশ্যই আছে। তার সাথে নিজের কর্মও থাকতে হবে, কাজও থাকতে হবে। ম- মানে আমি যদি কাজ না করে বসে থাকি, আমি যদি সেটার জন্য চেষ্টা না থাকে, আমার অভিপ্রায় না থাকে তাহলে তো আসলে ওটা হেঁটে কখনোই আমার কাছে আপনা আপনি আসবে না। নসিবে থাকতেও হবে, সেটার জন্য কাজও করতে হবে।
ওকে, আমি আ এই প্রসঙ্গটা আনলাম কারণ নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে আমরা নসিব নিয়ে কথা বলব।
হুম।
যেটা আপনার একদম রিসেন্ট রিলিজ।
হুম।
আ তিন জন মূলত আর্টিস্ট আ যাদেরকে আমরা দেখেছি নসিবে, ইয়াশ রোহান, প্রিয়ন্তী উর্বী এবং তানজিন তিশা এবং সেটা নিয়ে আপনি বেশ ভালো ফিডব্যাক পাচ্ছেন।
হুম। হুম।
নসিবের একটু পেছনের গল্পে চলে যেতে চাই যে নসিবের আ যে থিম, যে ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের যে প্যাটার্ন, আ এ- এ- এটা কি আসলে আপনার জীবনের কোন এক্সপেরিয়েন্স?
হুম।
যেহেতু কাহিনী এবং পরিচালনা দুটোই আপনার। তো এই কাহিনীটা আপনি আসলে কিভাবে ভাবলেন এবং কিভাবে সেটা পোর্ট্রে কর- করলেন?
হুম। না মানে এখানে আমার এক্সপেরিয়েন্স এর ব্যাপারটা আসলে এখানে আ গুরুত্বপূর্ণ না। মানে এটা আমি আশেপাশে এটা আমি মানে এটা এক্সিস্ট করে আসলে যেটা আমি বিলিভ করি। But if I go very scientifically তাহলে এটা আমার বিশ্বাস করার কথা না। তো আমরা ছোটবেলা থেকেই এই ধরনের জিনিসপত্র শুনেই বড় হয়েছি। কিন্তু মডার্ন সায়েন্স এর কারণে এটাকে আমরা কেউ বিলিভ করি না। আমি নিজেও পার্সোনালি বিলিভ করি না। বাট আম- আমার বিগত কয়েক বছরে আমি এটার প্রভাব মানুষের জীবনে অনেক দেখতে পাচ্ছি। সেটাই হয়তো ব্যাক অফ my head থাকার কারণে এটা নিয়ে আমার একটা কাজ করার একটা চিন্তাভাবনা মাথায় আসে। এরকমই অ্যাবাউট উম- টু মান্থস অ্যাগো এরকম বৃষ্টির দিনে আমি দু- দুপুরবেলা আমার রুমে শুয়েছিলাম। তো জানালার বাইরে তাকিয়েছিলাম। তখন হঠাৎ করে গল্পটা মাথায় আসে। দেন আমি এটা নিয়ে কাজ করা শুরু করি। নির্মাল্য আমার যে চিত্রনাট্যকার তার সাথে এটা আলাপ করি এবং ওইভাবে গল্পটা কুক করা শুরু হয়। এভাবেই আরকি গল্পটা ভাবা শুরু হয়।
আচ্ছা, যেটা বলছিলেন যে আপনি আ রিসেন্ট সময়ে প্রভাব দেখেছেন। একটু গল্প শেয়ার করবেন?
হুম।
কোন, কোন গল্পগুলো আপনাকে বেশি ট্রিগার করেছে নসিব নিয়ে ভাবতে?
আম- না এভাবে আসলে ইন পার্টিকুলার কিছু বলা যাবে না। মানে আ বিক্ষিপ্তভাবে তো আসলে অনেক কিছু শুনতে পাই আশেপাশে।
হুম।
এবং আম- যেটা বললাম যে আমরা আসলে অনেক কিছু বিশ্বাস করতাম না বা বিশ্বাস করি না। বাট আ প্যারানরমাল অ্যাক্টিভিটি বলি বা এক্সরসিজম বলি এই জিনিসগুলো কিন্তু আসলে রিয়ালি এক্সিস্ট করে। উম- আমি ছোটবেলায় আমরা অনেক ধরনের গল্প শুনে বড় হয়েছি। অনেক কিছু দেখেছি যেটাকে হয়তো আমরা ভ্রম মনে করতাম বা আমরা হয়তো মনে করতাম যে এগুলো বানানো গল্প।
হুম।
চটকদার গল্প থাকে না ছোটবেলায় আমরা শুনতাম। নানি-দাদিরা বলছে। হয়তো আমাদেরকে ভয় দেখানোর য- জন্য বলছে। আমাদেরকে যেন আমরা ঠিকঠাক দুষ্টুমি কম করি সেজন্য হয়তো আমাদের জন্য বলছে। বাট এই জিনিসগুলো আসলে আমার মনে হয় প্যারালাল ওয়ার্লড এ বলি আর যেকোনো কারণেই বলি না কেন, এই জিনিসগুলো কিছুটা হলেও এক্সিস্ট করে। কারণ এটা আমি আমার লাইফ দিয়েও যদি না বলি, আমি আশেপাশে আসলে এগুলার ইফেক্ট দেখতে পাই এবং এটার প্রভাব দেখতে পেয়েছি। এবং বিলিভ করতে চাইনি, বাট দেখতে পেয়েছি। বাট খুব যে বড় দাগে কোন ধরনের প্রমাণ আছে বা এই জিনিসগুলো থেকে চাক্ষুষ চোখের সামনে ঘটছে ব্যাপারটা এরকম না। বাট মনে হয়েছে যে মানুষের লাইফ কিছুটা হলেও অতিপ্রাকৃতভাবে আম কন্ট্রোলড। তো ওই জায়গা থেকে আমার মাথায় আসলে চিন্তাটা আসে। এগুলো সব শোনা জায়গা থেকে, এক্সপেরিয়েন্স এর জায়গা থেকে। একটা জায়গায় আড্ডায় বসলে, একটা জায়গায় কথা বললে অনেক ধরনের কথাবার্তাই তো হয়, অনেক ধরনের আড্ডা হয়, অনেক ধরনের কথা হয়, অনেক ধরনের আলোচনা তৈরি হয়। তো সেইসব জায়গা থেকেই আসলে মূলত আমার মাথায় এই আইডিয়াটা আসে এবং ভাবি যে আচ্ছা ঠিক আছে, let's work with this. আর নসিব তো মূলত আসলে একটা সম্পর্কের গল্প। এটাকে যদি মানে আমি যদি বলি যে এটা ভৌতিক বা জাদুটোনা, এটা মানে ওটাকে ওই ওইভাবে আন্ডারলাইন করা যাবে না আসলে।
হুম।
এটা মূলত একটা সম্পর্কের গল্প যেটার ক্লাইম্যাক্সটা হয়েছে আসলে বা মেইন গল্পের রিভিলটা প্লটিং এর জায়গাটা থেকে আসলে মেইন জায়গাটা হচ্ছে ওরকম। এক্সোরসিজম বলেন আর জাদুটোনা বলেন, সেটা আসলে ওখানে আছে। বাট মূলত নসিব আসলে একটা আ তিন টা মানুষের সম্পর্কের গল্প।
আচ্ছা, নির্মাতা তানিম রহমান অংশু তার ব্যক্তিগত জীবনে একদম ছোটবেলা থেকে এই পর্যন্ত কোনো ভৌতিক কিছু এক্সপেরিয়েন্স করেছে?
চোখের সামনে না। বাট আ শুনেছি, অনেক কিছু শুনেছি। অন- অনেক কিছু আ বাসাতেও শুনেছি ছ- মানে ঘুম থেকে উঠে যে ধরনের একটা ঘটনা ঘটেছে। বাট এটা চোখের সামনে যে হয়েছে এ ধরনের কিছু কখনো হয়নি। বাট হ- ফিল করেছি হয়তো বা কেউ হয়তো বলেছে যে কালকে এটা হলো, এরকম কিছু একটা হয়েছে। তো ওই জায়গা থেকে শোনা হয়েছে আরকি। উম- বাট এগুলো নিয়ে কথা বললে আসলে অনেক সময় লাগবে। এরকম ক্যাফে লাইভ তিন টা লাগবে আসলে।
<laughs> <laughs>
অনেক গল্প আছে। বাট ওটা একেবারে not directly connected to my childhood or my experience, but আছে আসলে।
okay.
It's very close.
ওকে। এবার একটু ময়নার গল্পে যেতে চাই। আমি জানি না আপনি কতটুকু রিভিল করবেন।
হুম। হুম।
আ ময়না এখন কি অবস্থায় আছে?
ময়না আসলে এখনো খাঁচাতেই আছে। <chuckles> আরো কয়েকদিন খাঁচাতে থাকবে।
<laughs>
তারপরে আমরা খাঁচাটা খুলে দিলে ময়না বেরিয়ে আসবে, তখন সবাই জানতে পারবে।
আচ্ছা। বে- এ- কিছুই বলা যাবে না ময়না সম্পর্কে যে আমরা কি পেতে যাচ্ছি? আ আমি শুনেছি খুব বিগ বাজেটের কিছু একটা আসতে যাচ্ছে তানিম রহমান অংশুর নির্মাণে।
হ্যাঁ, সেই চেষ্টা তো আসলে সবসময়ই থাকে যে আ ভিন্ন কিছু একটা করার। বাজেটটা তো অবশ্যই মুখ্য। বাট এখানে বাজেটটা মূল বিষয় না। এখানে একটা অন্য ধাঁচের বা অন্য ধরনের কোন কিছুকে একটা নিয়ে কাজ করা বা ওই জিনিসটাকে ইন্ট্রোডিউস করা মার্কেটে, এই চেষ্টাই আমার মধ্যে সবসময় থাকে। কারণ আমি সবসময় ট্রেন্ড সেটিং এর কথাটাই মাথায় রাখি। তো ওই জায়গা থেকে মাম- ময়না আসছে সামনে এবং এরকম আরো অনেকগুলো গান আসবে। এবং আমি জানি যে অলমোস্ট হয়তো অনেকেই এখন জেনে গেছে। এটার ব্যাপারে সবারই মোটামুটি ইনফরমেশন আছে। যদিও আমরা অফিসিয়ালি কিছু বলছি না। বা দুই তিন দিনের মধ্যে বলব। সবাই জানে আমার মনে হয়। আরেকটু হ্যাঁ, আরেকটু আরেকটু ডিটেইলিং এর জন্য আর দুই তিন দিন ওয়েট করতে হবে।
ময়না নিয়ে জানে, হ্যাঁ। কোনাল, বুবলি এই নামগুলো জুড়ে আছে ময়নার সাথে।
হ্যাঁ, আমিও শুনতে পাচ্ছি।
<chuckles> আপনিও শুনতে পাচ্ছেন, আপনি জানেন না?
<chuckles> আমিও শুনতে পাচ্ছি। হ্যাঁ। <chuckles>
<laughs> আচ্ছা, আমি একটু নসিবের গল্পে ফিরতে চাই।
হুম।
নসিবের শুটিং এর স- সেটটাতে একটু ঘুরে আসতে চাই।
আম- নসিবের শুটিং ওয়াজ আ মানে মানিকগঞ্জে শুট হয়েছে, ঢাকার বাইরে। এরকমই আম- প্রচুর বৃষ্টি ছিল।
আম আম- আসলে বৃষ্টির জন্য আমাদেরকে বেশ হ্যাসেল নিতে হয়েছে নসিবের শুটিং এ। আমরা একটু স্কে- শিডিউল এর পিছিয়ে ছিলাম। আর ঢাকার বাইরে শুটিং তো একটু হেক্টিক হয়। তার উপরে সবার আসা যাওয়ার সময় সবকিছু মিলিয়ে। But it was fun. কারণ altogether Nasib Nasib was a different kind of a story. গল্পটা হয়তো প্লটটা হয়তো খুব অপরিচিত কিছু না। কিন্তু এক্সিকিউশন is different. কারণ আমি এর আগে যতগুলো মানে লাইক হরর কাজ করেছি সে জায়গাগুলোর মেইন রুটটাই ছিল, মেইন প্লটিং ই ছিল হরর। বাট নসিবের মেইন প্লটিং আসলে হরর না। এখানে ভালোবাসা আছে, এখানে বিট্রেয়াল আছে, এখানে বিশ্বাস অবিশ্বাসের খেলা আছে, এখানে বন্ধুত্ব আছে। হ্যাঁ, তো এইসব জায়গা থেকে আ নসিবের গল্পটা তৈরি হয়েছে। শুটিংটা ভালো ছিল, আমরা এনজয় করেছি। কারণ ইয়াশ এস- এর আগে আমার সাথে অনেকগুলো কাজ করেছে। আ তিশার সাথে আমার অনেক, অনেক কাজ আছে এর আগে। তো প্রিয়ন্তীর সাথে এটা আমার প্রথম কাজ হলো এবং she is a wonderful actress. আমার মনে হয় যে ওর ন্যাচারাল ডেলিভারেন্স এর জায়গাটা খুবই ভালো এবং ও যদি এটাতে আরো ভালো, ভালো কাজ করে এবং <coughs> ও যদি প্র্যাকটিসটা চালিয়ে যায় এবং রেগুলার অ্যাক্টিং এ আমরা ওকে দেখতে পাই, তাহলে ও আরো অনেক দূর যাবে। মানে আমি আমি personally I am very satisfied working with her.
এই presentation এ তো তাকে আগে দেখা যায়নি কখনো।
জি।
মানে এরকম এক্সপেরিমেন্টাল ক্যারেক্টার এ বা এই প্রেজেন্টেশন এ তো তাকে আমরা কখনো দেখিনি আগে।
না, ওকে কখনো দেখা যায়নি। হ্যাঁ।
ফার্স্ট টাইম আপনি প্রেজেন্ট করলেন ওকে।
হ্যাঁ, আমার সবসময় চেষ্টাই থাকে যে আসলে আমি একটু অন্যভাবে দেখানোর আসলে। যেমন ইয়াশকে আমি জানি না এর আগে পুলিশ অফিসার ক্যারেক্টার এ দেখা গেছে কিনা। তো আমি এটা চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়। উম- উর্বী এ ধরনের একটা ক্যারেক্টার করল। তিশা সর্ট অফ লাইক একটা গ্রে ক্যারেক্টার মানে একটা অ্যান্টাগনিস্ট এর ক্যারেক্টারই প্লে করল যেটা নরমালি ও করে না। তো ওই জায়গা থেকে it was a different blending.
Okay, একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে।
হুম।
ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমাদের সঙ্গে আছেন আমাদের সবার প্রিয় নির্মাতা তানিম রহমান অংশু। Welcome back. আ আপনার পাশে একটা জার রাখা আছে, সেখানে আমি, আমরা কিছু পেপারস দেখতে পাচ্ছি।
হুম। আচ্ছা।
সো এই পেপারস গুলো আপনার জন্যই রেডি করা হয়েছে। এখানে কিছু কোয়েশ্চেন্স আছে।
হুম।
তো আপনি যেটা পিক করবেন সেটা আমাকে আপনি পাস করে দেবেন, আমি কোয়েশ্চেনটা আপনাকে জানাবো যে কি লেখা আছে।
আচ্ছা।
এটা আমাদের টিম করেছে আপনার জন্য।
আচ্ছা, আমাকে এখান থেকে পিক করতে হবে?
জি।
ওকে। হুম। আপনি
হ্যাঁ। ওকে। পুরস্কার পেতে লবিং করতে হয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক হিসেবে আপনি কি সেটা মনে করেন?
উম- একদমই না। কারণ আমার প্রোডিউসার তো এ ব্যাপারে আমাকে কোনই হেল্প করেনি।
<laughs>
হ্যাঁ, আর আম হ্যাঁ, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল। ওনারা আমাকে ফোন করে বলেছেন, যারা আমাকে চেয়েছেন যে আ নডরাই ন্যাশনাল অ্যাওয়ার্ড পাক বা আমি পাই, আমার অ্যাক্ট্রেস পাক, আমার সিনেমাটোগ্রাফার পাক বা আমার প্রোডিউসার পাক। তারা চেয়েছেন এবং আমাকে বলেছেন যে আ "You should work on this" এবং আ আ হয় না অনেক ধরনের তো প্রবলেমস হয় আসলে লবিং এর ব্যাপারটা থেকেই থাকে থেকেই যায়।
হুম, হুম, হুম।
সেই জায়গা থেকে আসলে যেন আমি চেষ্টা করি যেন আমার পুরস্কারগুলো জায়গা মতো থাকে, বেহাত না হয়ে যায়। সেজন্য আমাকে অনেকেই ওয়ার্ন করেছে। বাট আমি বলেছি এটা আমার পক্ষে পসিবল না। কারণ আমার প্রোডিউসার এ ব্যাপারে আমাকে হেল্প করবে না। আর আমি ওখানে কাউকে চিনিও না। সো এটা আসলে পসিবল না। তো যা হয়েছে আসলে আ আপনি যদি আমাকে নডরের কথা জিজ্ঞেস করেন ইনডিরেক্টলি আমি ওটা বলতে পারি যে এ ব্যাপারে আমি আসলে একেবারে হোপলেসই ছিলাম। মানে পুরস্কারের লবিং এর প্রশ্ন তো আসেই না, বরং আমি আম ওই ধরনের কোনো কিছু করার কথা কখনো ভাবিনি এবং আমার প্রযোজক বা আমার পৃষ্ঠপোষক যারাই ছিল তারা এই ব্যাপারে আমাকে কখনো হেল্প করেনি এবং তারা এগুলো নিয়ে শুনতেই চায়নি। আমরা সবসময় ভেবেছি যে আচ্ছা যদি সম্মানিত জুরি বোর্ড বোধ করেন তারা আমাদেরকে আমাদের অ্যাওয়ার্ড গুলো দেবেন। আর যদি না পাওয়া হয় তাহলে না পাওয়া হবে, সমস্যা নেই।
না, আপনার কাজ নির্মাণ করা, আপনি নির্মাণ করেছেন ব্যাস।
হ্যাঁ, মানে আমি যে ভালোবাসা পেয়েছি নডরাই বানিয়ে সেটাতেই আসলে আমি অনেক খুশি। কারণ এবং আমার প্রোডিউসারও অনেক বেশি খুশি। কারণ আমার personally Nodorai was not meant for commercial audience. Nodorai basically is an arts মানে সেমি আর্ট ফিল্ম। তো ওই জায়গা থেকে এটার অ্যাপ্রোচটা কমার্শিয়াল জায়গা থেকে ওয়ার্ক করে যাওয়াতে মানে এটা আমাদের জন্য অনেক সুখের যে দর্শক দে- গিয়েছে হলে দেখতে এত লোক। ন- Nodorai was a commercial not a commercial film. তো ওই জায়গাতে যে রেসপন্সটা আমাদের জন্য ছিল তাতে আমরা অনেক, অনেক খুশি ছিলাম।
ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেন এ চলে যাই।
ও আচ্ছা আরো।
আ নসিব নিয়ে ভালো রিভিউ পাওয়া যাচ্ছে, কিন্তু ভিউ এর দিক থেকে আপনি কি সন্তুষ্ট?
আম ভিউ এর ব্যাপারটা আসলে আ নসিবের যে রেসপন্স গুলো আমরা পাচ্ছি সেটা আসলে আবার বলব যে এটা এতটা আমাদের এক্সপেকটেশনস ছিল না আসলে। কারণ আম গল্পটা আসলে পুরোপুরি এখন যে ধরনের গল্প মানুষজন YouTube এ দেখে বা যে ধরনের কাজের চল অনেক বেশি, নসিব ওই ধরনের গল্প না।
হুম।
নসিব একটু সিরিয়াস ধরনের গল্প বা একটু জীবন ঘেঁষা গল্প বা একটু, একটু ডার্ক নসিবের গল্পটা। তো সেদিক থেকে ট্রাকশন যা আসছে তা আলহামদুলিল্লাহ we are very happy. তো এটা যদি একেবারে ফুল ফ্লেজেড একটা কমার্শিয়াল আ নাটকের গল্প হতো যেখানে প্রচুর রং আছে, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ফ্লার্টিং আছে, প্রচুর মজার, মজার ডায়ালগ আছে, তাহলে হয়তো ভিউ আরো বেশি হতো। তো আমি পার্সোনালি আসলে সবসময় অন্য ধরনের গল্প করতে চাই। অ্যান্ড I am blessed যে আমার প্রোডিউসার আ গানচিল মে- ড্রামা অ্যান্ড সিনেমার উম আসিফ ইকবাল ভাই উনি আমাকে বিলিভ করেন সবসময়। কারণ Ganchil is like my family. তো উনি বিলিভ করেছেন যে আমি গল্পটা করতে চাই এবং উনি আমাকে কাজটা করার জন্য হেল্প করেছেন। তো ওই দিক থেকে আমি এবং আমার টিম এবং পুরো গানচিল ইউনিট আসলে we are very ha- happy with the outcome in that case.
Okay, last one.
গল্প নির্ভর মিউজিক ভিডিও করে আপনি সফল আ সফল। গান আর গল্পের কম্বিনেশন করার প্ল্যানটা কেন?
একটু ফিকশনাইজ করা, মানে গল্পর সাথে য- মানে গানের সাথে যদি ছোট করে একটু গল্প বলে দেয়া যায়, তাতে করে গানটাও শোনা হলো, গানটা দেখাও হলো, সাথে একটা মজার গল্পও পাওয়া হলো। সো এটা আমি প্রথম বার যখন করি তখন থেকেই it's a successful format, একটা সাকসেসফুল ফর্মুলা। তো সে কারণে সব গানই যে এভাবে বানিয়েছি তা না। কিন্তু যতগুলোই বানিয়েছি রেসপন্স ভালো ছিল, দর্শক ভালোবেসেছে, পছন্দ করেছে। তো এটা হচ্ছে আমার বলি আর গানচিলের বলি, এটা আমাদের একটা সিগনেচার। মানে আমরাই প্রথম এই জিনিসটা মার্কেটে ইন্ট্রোডিউস করি মিউজিক ভিডিও ইন্ডাস্ট্রিতে। তো ওই জায়গা থেকে আম আমরা আবার চেষ্টা করছি যে আবার যদি একটু আমরা অন্যভাবে জিনিসগুলাকে আনি, মানে অ্যাপ্রোচটা নিউ থাকবে। বাট বলার ধরন বা গল্প বলার জায়গাটা আসলে আগের মতোই থাকবে। কিন্তু গল্পটা হয়তো ভিন্ন হবে, ওটার পরিবেশন ভিন্ন হবে। কিন্তু গল্প বলার জায়গাটা একরকম থাকবে। এটা ওয়ার্ক করে যায়, মানুষ ভালোবাসে, সেজন্যই আসলে আমার মাথায় প্রথম এই আইডিয়াটা আসে যেভাবে মিউজিক ভিডিও বললে কেমন হয়। আর এখন তো দেখি যে অনেক দেশেই এখন এই জিনিসটা ক- প্র্যাকটিসটা দেখা যাচ্ছে। আমি ইন্ডিয়ান কিছু মিউজিক ভিডিওস দেখেছি রিসেন্ট টাইমস এ। আম- মাইকেল জ্যাকসনের প্রচুর মিউজিক ভিডিওস আছে যেখানে এরকম একটা ড্রা- ড্রামাটাইজে- ড্রামাটাইজেশন থাকতো মিউজিক ভিডিও। সেখানে ওটার লেংথ অনেক বড় হতো। ছোটবেলায় দেখেছি এগুলা। মাইকেল জ্যাকসনের মিউজিক ভিডিও থাকতো। তো সেই জায়গা থেকেই আসলে একটু অনুপ্রাণিত হয়েছি ছোটবেলা থেকে দেখে।
ওকে, আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। সেই সেগমেন্টটা হচ্ছে দশে বশ।
হুম।
আ তো আমরা চেষ্টা করব আপনাকে বশ করার, আর আপনাকে চেষ্টা করতে হবে দশে দশ পাওয়ার।
হুম।
আ এখানে একটা রুবিকস কিউব রাখা আছে।
হুম।
কন্ডিশন হচ্ছে এটা সলভ করতে, করতে আমার দশটা প্রশ্নের উত্তর দিতে হবে।
I'm so bad at it.
<chuckles>
খুবই বাজে এটাতে তো। আচ্ছা আমি উত্তরও দিতে পারব না ভালোমতো, এটা সলভ তো করার প্রশ্নই আসে না রুবিকস কিউব।
<chuckles> না, এটা সলভ করলে তো আপনার জন্য একটা বড়সড় রকমের গিফট রেখে দিয়েছি।
ওকে।
ওকে, আমি প্রশ্নগুলো করছি আর প্রশ্ন আবার স্কিপ করার সুযোগ নেই।
হুম। হুম।
আ মানে অ্যান্সার দিতেই হবে।
এটা কি র‍্যাপিড ফায়ার টাইপের?
Kind of.
হুম।
পরবর্তী মিউজিক ভিডিও ময়না কবে আসছে? ডেট?
এ মাসের শেষ নাগাদ।
ওকে। আ মিডিয়ায় ব্ল্যাক ম্যাজিক এর প্রভাব রয়েছে। আপনি তা মনে করেন?
উম পার্শিয়ালি।
পার্শিয়ালি, ওকে। নতুন চলচ্চিত্র কবে আসবে?
এ বছর শেষ নাগাদ। প্রিপারেশন শুরু হবে।
ওকে।
শুটিং শুরু হবে আরকি ইনশাআল্লাহ।
মানে প্রিপারেশন আছে মোটামুটি যেহেতু শুটিং এ যাচ্ছেন।
হ্যাঁ, চলছে। প্রিপারেশন চলছে, হ্যাঁ।
ওকে। আ ভাগ্যে বিশ্বাসী?
সাথে কর্ম থাকতে হবে।
ওকে।
পুরোপুরি ভাগ্যে বিশ্বাসী না।
প্রকৃতি সময় মতো প্রতিশোধ নেয়। নসিবের মূল থিম কি এটা?
হ্যাঁ।
আ মানে আসলে যে যেটা করে তাকে সেটার জন্য ফল ভোগ করতে হবে। কিন্তু এখানে যদি ইনটেনশনস যদি ভালো থাকে বা সেটা যদি অবস্থা প্রেক্ষিতে হয় সেক্ষেত্রে ফলাফল বা যে মেইন যেই মানে যেটা আসলে আমার সাথে হবে যেটার কারণে আমি সাফার করব সেটা আসলে আমি মেনে নেব কি নে নেব না ওটা আমার ব্যাপার। বাট জাস্টিফিকেশন টা এখানে উল- মানে ইম্পোর্টেন্ট। আর কি কারণে প্রবলেমটা ক- কি কারণে প্রবলেমটা তৈরি হয়েছে বা কেন একটা মানুষ এ ধরনের একটা সিচুয়েশন এ পড়ে সেই জিনিসগুলো তো আসলে অনেক তর্কের ব্যাপার। মানে ওইটা তো আসলে এত অল্প সময়ে বলা যাবে না। বাট হ্যাঁ, প্রকৃতি তো তার মতো করে প্রতিশোধ নিয়েই নেয়। এটা খুবই ন্যাচারাল মানে ন্যাচারাল প্রকৃতি। এটা হবেই।
ওকে।
Karma strikes.
আমি তিন জন আর্টিস্টের নাম বলব, তাদের সম্পর্কে এক লাইনে বলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তানজিন তিশা।
তিশা is a ও একেবারে সিনেমা থিং বাট ও কেন এখনো নাটক করছে আমি জানি না। ওকে আরো গোছানো নিজেকে গুছাতে হবে। আমি ওকে আরো পাঁচ বছর ছয় বছর আগে থেকে বলছি ফিল্ম করো বাট ও করছে না কেন? নিজেকে আরো গুছাক, ফিল্ম করুক এটাই আমি চাই।
ওকে, Yash Rohan.
He is versatile, he is very down to earth, very মানে he is a মানে প্র্যাকটিক্যাল আর্টিস্ট। মানে খুবই naturally given.
Okay, Priyanti Urbi.
Fresh talent. অনেক ভালো করবে সামনে।
ওকে, জীবনের কোন সময়টা সবথেকে বেশি মিস করেন?
উম আমি আসলে এখনো মিস করি না। আমার আমি মিস করতে চাচ্ছি। আমি আরো ভালো সময়ে অ্যাচিভ করতে চাচ্ছি, আরো ভালো সময় কাটাতে চাচ্ছি, আরো ভালো, ভালো কাজ করতে চাচ্ছি এবং পরে গিয়ে মিস করতে চাচ্ছি। আমার মনে হয় না আমি এখনো মিস করছি কিছু।
<chuckles> আচ্ছা।
<chuckles>
ময়না কে? কোনাল নাকি বুবলি?
দুজনেই।
দুজনেই। আচ্ছা। ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
উম মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
ওকে, সেখান থেকে ডিরেক্টর।
উম সেখান থেকে ক্রিকেট, ক্রিকেট থেকে direction.
Okay. Engineer, cricketer, director. <chuckles> Okay.
<chuckles>
আ আপনার ক্যারিয়ারে নডরয়ের গুরুত্ব কতটুকু?
অনেক, অনেক। আ Nodoroy was a game changer for me. আমার পুরা পারসেপশনই চেঞ্জ করে দিয়েছে রিগার্ডিং ফিল্ম মেকিং এবং I am really glad যে আমি এই ধরনের একটা প্লট নিয়ে কাজ করতে পেরেছিলাম। কারণ আমাদের ফেস্টিভালে আমরা যে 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 কটা ফেস- ফেস্টিভালে গিয়েছিলাম ওখান থেকে আমরা অনেক ভালো, ভালো রেসপন্স পেয়েছি।
হুম।
যদিও তখন আসলে এত বেশি নিউজ হত না কিছু নিয়ে। পাঁচ ছয় বছর আগের কথা। সো আমরা আর আমরা আমরা নিজেরাও একটু লো প্রোফাইল এ থাকি। বাট নডরের যেসব অ্যাচিভমেন্ট আছে সেগুলা নিয়ে যদি একটা মোটামুটি বই লেখা হয় সেটা কমপক্ষে একশো একশো বিশ পাতার হয়ে যাবে। মানে শুরু থেকে শেষ পর্যন্ত।
Great. <chuckles> Thank you so much for coming.
হ্যাঁ।
টাইমটা একদম হুট করে শেষ হয়ে গেল। খুব ভালো থাকবেন এবং আগামীতে যে কাজগুলো আসছে সেগুলোর জন্য শুভকামনা রইল।
হুম। আপনাকে অনেক ধন্যবাদ।
আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি তাহলে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আবারও দেখা হবে।